যদি না স্মরণ করি ভগবান কিন্তু কৃপা করবে না।
হ্যাঁ, এই মুহূর্তে আমরা সেই রাস উৎসবের ময়দানে এসে পৌঁছেছি।
তাই তো মহাজন বললেন গানের ভাষায় শুনে যাবেন।
অর্থাৎ আমাদের পেছনেই, আমাদের সামনেই রাসচক্র ঘুরছে, ভক্তবৃন্দরা রাসচক্র ঘোরাচ্ছেন।
জয় জয় রাধাকৃষ্ণ প্রেমানন্দ হরিবল হরিবল হরিবল।
আর আমরা এই মুহূর্তে পেয়ে গেছি যারা উদ্যোক্তা রয়েছেন এই রাস উৎসবের, তাদের অনেককেই পেয়েছি। তবে এই রাস উৎসব আজ চতুর্থ দিনে পদার্পণ করলেও কি কি অনুষ্ঠান রয়েছে আজকে এবং কোথাকার শিল্পীরা আজ মঞ্চে অভিনয় করছেন বা মঞ্চে
মহাজন বললেন, কৃষ্ণ কথা ভেবে ভেবে,
অনুষ্ঠানে অংশ নিয়েছেন, আমরা বিস্তারিত জেনে নেব। এবং আগামী দিনগুলোতে এই রাস উৎসবে কি কি অনুষ্ঠান রয়েছে
ভেবে ভেবে নয়নে জল, ও মরে ময়না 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 রে, দুটো কৃষ্ণ কথা বল, দুটো হরি কথা বল, কৃষ্ণ কথা দুটো হরি।
আমরা এই প্রতিবেদনে আপনাদের বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব। কেননা বিগত 3-4 দিন থেকেই রাস উৎসব চলছে, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। আপনাদের আমরা আগেও জানিয়েছি যে এই রাস উৎসবের শুভ সূচনা করেছিলেন গত 3 দিন আগে পঞ্চায়েত সমিতির সভাপতি বিনয় রায় এবং জেলা পরিষদের সভাধিপতি কৃষ্ণা রায় বর্মন সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গরা। আজ রাস উৎসব চতুর্থ দিনে পদার্পণ করছে। আপনারা ইতিমধ্যে শুনতে পাচ্ছেন মঞ্চে বাউল গান অনুষ্ঠিত হচ্ছে। কোথাকার শিল্পীরা এই বাউল গান এই মুহূর্তে মঞ্চে পরিবেশন করছেন আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো। এই অনুষ্ঠান আজ কটা পর্যন্ত চলবে, আবারও বলছি যে আগামী দিনগুলোতেই বা কি অনুষ্ঠান রয়েছে আপনাদের বিস্তারিত জেনে নেব। এই মুহূর্তে আমরা পেয়েছি যারা রাস উৎসব কমিটির থেকে উপদেষ্টা মণ্ডলী রয়েছেন বা যারা উদ্যোক্তা রয়েছেন, তাদের মধ্যে অনেকেই আমরা এই মুহূর্তে আমাদের পাশে পেয়েছি। আর আবারও বলছি, আমাদের সামনেই ভগবান শ্রীকৃষ্ণের যে রাসের চক্র, সেটা কিন্তু ঘোরাচ্ছেন এলাকার ভক্তবৃন্দরা। চলুন আমরা এই মুহূর্তে কথা বলে নেব যারা এই রাস উৎসব কমিটির উদ্যোক্তা রয়েছেন। অন্যতম এক ব্যক্তিত্ব রয়েছেন রাস উদযাপন কমিটির পক্ষ থেকে অন্যতম ব্যক্তিত্ব রয়েছেন এলাকার প্রবীণ নাগরিক শিবচরণ রায়। আমরা কথা বলে নেব। নমস্কার শিবচরণ দা, বলছি এই যে রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে
হ্যাঁ হ্যাঁ, এবছর হচ্ছে চতুর্থ বৎসর।
চতুর্থ বৎসরে, এই বিষয়ে কিছু বলেন।
হ্যাঁ, এই বিষয়ে কিছু বলবো। আজকে আমার বয়স হলো 70। এই 70 বৎসরে আমি প্রথম ওই স্বর্গীয় হীরালাল সরকার মহাশয়ের স্মৃতির উদ্দেশ্যে এই যে রাসচক্র ঘুরছে আমরা দেখতে পাচ্ছি। আমি প্রথম এই রাসচক্র ঘুরাতে পেরে বড় বড় ধন্য হয়েছি। এই রাসচক্র ঘুরেছে।
বলছিলাম, এই যে ভক্তদের একটা ঢল নেমেছে, আপনি এলাকার প্রবীণ একজন নাগরিক, কেমন লাগছে?
হ্যাঁ, আমাকে খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে। এক ব্যবস্থাপনায় প্রভাত গ্রন্থাগারের ক্লাব প্রভাত গ্রন্থাগারের একজন সম্পাদক, ওনার নাম হলো গণেশ মণ্ডল, অগাধ পরিশ্রম করে আমাদের যে এই রাধাকৃষ্ণের মানে যুগল দর্শন করাইলেন, এর জন্য আমি ওই গণেশ মণ্ডলকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই। আমি এই রাস মেলার একজন সভাপতি মণ্ডলীতে আছি, যার জন্য গণেশ মণ্ডলকে আমার অশেষ অশেষ ধন্যবাদ।
বলছি, আপনি একজন প্রবীণ মানুষ এবং রাস উদযাপন কমিটির উপদেষ্টা মণ্ডলীতে রয়েছেন বা সভাপতির মণ্ডলীতে রয়েছেন, কি করলে আগামী দিনে আরও ভক্ত সমাগম বেশি করা যায় বা কি ধরনের অনুষ্ঠান রাখলে আরও ভক্তদের বিপুল সমাগম হবে?
হ্যাঁ, অবশ্যই। আমি মনে করি আগামীতে যেমন আমাদের এই মঞ্চে এসে জলপাইগুড়ির জেলা সভাধিপতি এসে বলে গেছেন যে কুচবিহারের দ্বিতীয় মেলা হবে এইটি, সেই ব্যাপারে আমরা প্রশাসনের সাথে আলোচনা করে যাতে বৃহৎ থেকে আরও বৃহৎ করতে পারি, আমি তাই ওই ক্লাব প্রভাত গ্রন্থাগারের সদস্যবিন্দুদের কাছে অনুরোধ করব যাতে সবাই মিলে বসে একটা গভীরভাবে চিন্তা ভাবনা করে যাতে বৃহৎ থেকে আরও বৃহৎভাবে উন্নত করা যায়, এটাই আমি চেষ্টা করব।
এই যে দীর্ঘ সময় ধরে অর্থাৎ 4 বছর ধরে অনুষ্ঠিত হচ্ছে এই রাস উৎসব, আপনি কি 4 বছর থেকেই আছেন?
না, আমি এবার প্রথম এই সভাপতি মণ্ডলীতে আছি। এই সভাপতি মণ্ডলীতে থাকার সময় আমি যে প্রথম রাস ঘুরতে পেরেছি, এই একজন পূজারী হিসাবে এখানকার পুরোহিত্য যে করছেন রবীন্দ্র সরকার, উনি আমার পাশে থেকে পূজা অর্চনা করে প্রথম যে রাস ঘুরিয়েছি, আমি খুবই গর্বিত। এর আগে বহুত বহুত রাস ঘুরিয়েছি, কিন্তু প্রথম ঘুরাইতে পারিনি। এই 70 বৎসর বয়সে তার দৌলতে, রবীন্দ্র সরকারের দৌলতে আমি খুব গর্বিত মনে করছি। তাই অশেষ অশেষ ধন্যবাদ রবীন্দ্র সরকারকে।
বলছিলাম ইতিমধ্যেই ভক্তদের একটা ঢল নেমেছে, এই ভক্ত সমাগম দেখে ভক্তদের উদ্দেশ্যে কি বার্তা দেবেন?
ভক্তদের উদ্দেশ্যে বার্তা দিব, গোবিন্দর কাছে প্রার্থনা করব ভক্তরা যেন সুন্দরভাবে প্রবেশ করতে পারে, সুন্দরভাবে প্রস্থান করতে পারে, আমাদের রাসকে সুন্দরভাবে উপভোগ করতে পারে। ভক্তদের বলবো, ভক্তরা যাতে গোবিন্দের চরণে প্রণাম করে সুস্থভাবে শান্তিতে ও সুস্থিতে বাড়িতে ফিরতে পারে।
আপনার পরিচয়টা একবার দিবেন, পরিচয়টা।
হ্যাঁ, পরিচয়, আমার পরিচয় হলো, আমার নাম শিবচরণ রায়, বাড়ি হলো ঝাকুয়াপাড়া। আমার এমনি কোনো রকম অসুবিধা নাই।
ধন্যবাদ গ্রামীণ সমাচারের পক্ষ থেকে শিবচরণ বাবুকে অনেক অনেক ধন্যবাদ। আমরা আরেকজন গুণী মানুষকে পেয়েছি যিনি এই রাস উদযাপন কমিটির পূজারক হিসেবে রয়েছেন, অর্থাৎ রাস উদযাপন কমিটির পূজারক, যিনি পূজা অর্চনা করছেন এই রাসের, যার পিতার স্মৃতির উদ্দেশ্যে আজ এই রাসচক্র এবং যার পিতার উদ্দেশ্যে আজ অনুষ্ঠিত হচ্ছে বোয়ালমারীর সার্বজনীন রাস উৎসব। আমরা কথা বলে নেব, পেয়েছি তার জ্যেষ্ঠ পুত্র রবীন্দ্রনাথ সরকার। নমস্কার রবীন্দ্রবাবু, আপনার পিতার স্মৃতির উদ্দেশ্যে রাস হচ্ছে, এই বিষয়ে কি বলবেন?
এবছর চতুর্থতম রাস। তবে রাসে যেভাবে ভক্তদের ঢল নেমেছে এবং রাসের প্রতি যে মানুষের একটা আকর্ষণ, সেটা দেখে আমি অভিভূত হয়ে গেছি। এর তুলনা হয় না। এই মহামিলন যজ্ঞে সবাইকে পেয়ে আমরা প্রভাত গ্রন্থগার অর্থাৎ রাসমেলা কমিটি সকলেই ধন্য মনে করতেছি। প্রভাত গ্রন্থাগারের মাঠ বৃন্দাবন ধামে যে তৈরি হয়েছে, এটার আর বলার কিছু থাকে না।
বলছি, এই যে একটা ভক্তদের সমাগম হচ্ছে, দূর দূরান্তের ভক্তরা এখানে উপস্থিত হচ্ছেন, এই ভক্তদের উদ্দেশ্যে কি বলবেন, আপনার অনুভূতি?
ভক্তদের উদ্দেশ্যে একটা জিনিস বলবো যে ভক্তরা যে কৃষ্ণ ভক্ত, ভগবানের প্রতি যে তাদের একটা মন আছে, এইখান থেকে বোঝা যায় মানুষ ভগবান ছাড়া চলতে পারে না। ঈশ্বর বলতে একটা জিনিস আছে, এটা প্রত্যেকেই স্বীকার করেন, মানেন। কাজেই এই রাস করেই বুঝতে পারছি। আর মানুষের যেটা এই রাস করার মূল উদ্দেশ্য, যাতে আমরা সমস্ত হিংসা ভেদাভেদ ভুলে আমরা একটি মিলন মেলার মতো উপস্থিত হয়ে সকলকে আমরা ভালোবাসতে পারি। এই প্রেম ভালোবাসার মধ্য দিয়ে সৃষ্টি করার, ভালোবাসা সৃষ্টি করার জন্য এই রাস।
বলছি, এই যে হীরালাল সরকার, যিনি আপনার পিতা স্বর্গীয় হীরালাল সরকার, তার স্মৃতির উদ্দেশ্যে রাস করছেন, আপনি তার সুযোগ্য পুত্র। আপনার বাবার সম্পর্কে যদি দু চারটি কথা আমাদের বলেন।
আমার বাবাও ছিলেন স্বর্গীয় হিরালাল সরকার, তিনিও কৃষ্ণ ভক্ত ছিলেন, সংসার ধর্মই পালন করছেন, কিন্তু সংসার ধর্মে থেকেও তিনি কৃষ্ণ নামকে স্মরণ করছেন, সবসময় কৃষ্ণ নাম ঠিক রাখছেন এবং সংসার জীবনও ঠিক রাখছেন, সংসারও ঠিক রাখছেন, ছেলে মেয়েদের প্রতিষ্ঠিত করেছেন, তার সমস্ত দিকে গুণ ছিল।
ওনার কয় ছেলে এবং কয় মেয়ে, ওনার কে রয়েছেন এখন বাড়িতে?
আমরা 7 বোন 3 ভাই। তো বাবা আমাদের, হ্যাঁ, আমার মা এখনও জীবিত আছেন, তার বয়স 90-র উপরে।
মা রয়েছেন, ওনার সহধর্মিণী আছেন? তো এই যে আপনার পিতার উদ্দেশ্যে একটা রাস উৎসব হচ্ছে এবং ইতিমধ্যেই ভক্তদের জমজমাট প্রায় প্রতিদিনই থাকছে এবং আগামী আরও 3 দিন অনুষ্ঠান রয়েছে। আপনি একজন কৃষ্ণ ভক্ত মানুষ হয়ে দর্শনার্থীদের উদ্দেশ্যে কি বার্তা থাকছে?
তবে এই বৃন্দাবন ধামটি তৈরি হওয়ার মূলে আমাদের ক্লাব সম্পাদক যে গণেশ চন্দ্র মণ্ডল আছেন, আমাদের অভিভাবকের মতো, গার্জিয়ানের মতো আমাদের আনন্দচন্দ্র সরকার এক্স আর্মি, এনাদের
যারা করেছেন দান,
প্রতিভার ফসলই এটা।
সত্যি তারা দানি ঘরের সন্তান।
এনারে এটাকে পরিকল্পনা করে আমার বাবাকে এখানে
তাদের মাঠে বাড়ুক জমি জমা, গোড়ায় বাড়ুক ধান, অন্তিম কালে যেন রাধাকৃষ্ণের
স্থাপিত করেছেন।
স্মৃতি স্থাপন করেছেন।
যোগচরণ পান। সত্যি দানি ঘরের সন্তান করেছে আমাকে কিছু টাকা দান।
আর এদের প্রতিভা যদি না হতো তাহলে হয়তো এটা হারিয়ে যেত।
তো মাথা পেতে গ্রহণ করলাম, ঈশ্বরের কাছে কামনা করব যে মনে আশা নিয়ে আমায় দান করেছে সে যেন তার মনে আশা পূর্ণ করে দেয়, এই কামনা ঈশ্বরের চরণে জয়।
তবে আমার হিরালাল সরকারও নিশ্চয়ই স্বীকৃতি আছে, তা না হলে এখানে কি করে তার একটা স্মৃতিসৌধ স্থাপিত হয়।
হরি বল।
কাজেই আনন্দ সরকার মহাশয়, ওনাদের কৃতিত্ব আমরা ভুলতে পারবো না।
তবে মা, যেখানে নাম কীর্তন, যেখানে পদ কীর্তন, যেখানে বৈঠকি কীর্তন, যেখানে বাউল কীর্তন, যেখানে সাধুগুরু বৈষ্ণবের আগমন, যেখানে ভক্তগণের আগমন,
আচ্ছা, বলছি আগামী দিনে আরও কি পরিকল্পনা রয়েছে?
আগামী দিনে আমরা এই রাষ্ট্রটাকে, এই এলাকাটাকে সমস্ত পার্শ্ববর্তী এলাকা থেকে শুরু করে যাতে মানুষের মধ্যে একটা মিলন, হিংসা ভেদাভেদ সমস্ত কিছুকে মুছে ফেলতে পারি,
সেটা হয় বৃন্দাবন। তাই কমিটি বাবুরা সাজিয়েছে বৃন্দাবন। ওখানে যেতে হবে না বাবা, এখানেই সবকিছু পেয়ে যাবেন। দেখুন রাধাকৃষ্ণের যুগল মূর্তি পাচ্ছি আমরা, অষ্টসখী সবকিছু পেয়ে যাচ্ছি।
এটা আমাদের মূল উদ্দেশ্য। ভগবান আধ্যাত্মিক জ্ঞান না থাকলে তার মানুষ হওয়া যায় না।
এটা তো বৃন্দাবন বাবা। আর এই বৃন্দাবনে এসে আর ধর্মসভায় এসে যে বাবারা, যে মায়েরা উলুধ্বনি দেবে না, দুই বাহু তুলে বাবারা হরিধ্বনি দেবে না, কিছুই হবে না।
মনুষ্যত্ব হইলেই ধর্মকেই সভ্যতা ধরে রাখে। সমস্ত ধর্মই সভ্যতাকে ধরে রাখছে। আমরা এই সভ্যতাকে ধরে রাখার জন্যই এই রাস প্রতিষ্ঠা করেছি।
এই জগৎ তো চলে যাবে, আবার যখন ভগবান এই পৃথিবীতে পাঠাবে সবই থাকবে, দুটো হাত।
পরিচয়টা একটু।
আমার নাম শ্রী রবীন্দ্রনাথ সরকার।
এত সুন্দর মানব জীবন দিয়েছে, দুখানা হাত দিয়েছে, শুধু খালি পয়সা ইনকাম করার জন্য বাবা, বাচ্চা কাচ্চা খাওয়ার জন্য না, ভগবান দুটো হাত দিয়েছে ভগবানের সেবা করানোর জন্য।
অনেক ধন্যবাদ আপনাকে গ্রামীণ সমাচারের পক্ষ থেকে। দর্শক বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, সর্বধর্ম পরিত্যাজ্য মমেকাং শরণাং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মুখায় মহাসুচ।
হরিবল হরিবল, যিনি এই পৃথিবীতে পাঠিয়েছেন মা।
অর্থাৎ তোমরা যখনই আমার শরণাপন্ন হবে আমি তোমাদের পাশে থাকবো।
তাই মা, তোমরা যদি চাও যে পরের জন্য আবার এসে এই দুটো হাত থাকুক, তাহলে সবাই মিলে একবার এই কমিটির জন্য, এই অনুষ্ঠানের জন্য জয় নিতাই গৌর প্রেমানন্দে সকলে মিলে বাহু তুলে হরিবল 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 হরিবল।
সত্যি ভগবান শ্রীকৃষ্ণ বিভিন্নভাবে বিভিন্ন রূপে মর্তবাসীদের জন্য, তার গোপিনীদের জন্য লীলাক্ষেত্র করে গেছেন। রাসোৎসবও তার একটা অন্যতম লীলাক্ষেত্র ছিল, যেখানে তার গোপিনীদের, তার ভক্তদের লীলাদানের জন্যই কিন্তু এই রাস উৎসবের আয়োজন করছিলেন ধরাধামে।
খুব সুন্দর, খুব সুন্দর।
আজও সেই ধরাধামে আজও রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে।
তবে আমি আপনাদের এলাকাতে কোনোদিন আসি নাই, এবারে প্রথম এসেছি।
দূর দূরান্তের ভক্তরা এখানে এসে আনন্দ উপভোগ করেন। বৃন্দাবন বলুন, কোচবিহারের ঐতিহ্যবাহী উত্তরবঙ্গের রাস উৎসবই বলুন আর বোয়ালমারীর রাস উৎসবই বলুন, ভক্তদের কিন্তু এই রাস উৎসবের মধ্য দিয়ে একটা আনন্দ উপভোগ এবং মানুষের যে ধর্মপরায়ণ
তো আপনাদের পেয়ে সত্যি আমার খুব ভালো লাগছে। তবে বাবা, এই যে বাউল গান, এই যে কমিটি বাবুরা যে সাজিয়েছে বাউল গান, খুব সুন্দর অনুষ্ঠান সাজিয়েছে, খুব সুন্দর মঞ্চ করেছে, প্যান্ডেল করেছে,
মহামিলন
বা ধার্মিক ভাবনা সেটা কিন্তু উদ্ভাসিত হয়ে ওঠে।
কিন্তু চেয়ারে বসে কিন্তু বাউল গান
হ্যাঁ, আমরা এই মুহূর্তে পেয়ে গেছি আরেকজন গুণী মানুষ, যিনি ভারতীয় সেনাবাহিনীর একজন অবসরপ্রাপ্ত কর্মী, যিনি আজ দীর্ঘ সময় দেশের জন্য
হয় না, শোনা হয় না মা। মাটিতে বসে বাউল গান শুনতে হয়। এটা হচ্ছে মাটির গান, বাউল গান হচ্ছে মাটির গান। আর মাটির গান মাটিতে বসেই শুনতে হবে, চেয়ারে বসে নয়।
এই অনুষ্ঠানের অভিভাবকের মতো।
কারণ হোক না কেন কোটি টাকার মালিক, 5টা জমিদার, 10তলা বিল্ডিং আছে, 1 লাখ টাকা সোফা সেট বানিয়েছেন, খাট বানিয়েছেন 1.5 লাখ টাকা দিয়ে, কিন্তু শেষের দিনে যখন এই দেহ থেকে প্রাণ পাখি বেরিয়ে যাবে, শোয়াবে কখন?
যার উৎসর্গ করেছেন, তার বয়স, যৌবন, তার সময় যে অতিবাহিত করেছেন, সেই রকম একটা গুণী মানুষকে আমরা পেয়েছি। শুধু তাই নয়, ভারতীয় সেনাবাহিনী সেই পরিচয় দিলেই নয়, উনি এই রাস উদযাপন কমিটির একজন উপদেষ্টা মণ্ডলীর সদস্য এবং এলাকার প্রবীণ নাগরিক আনন্দ চন্দ্র সরকার মহাশয়।
শেষে কিন্তু এই মাটিতেই শোয়াবে, শেষে কি হবে? মাটি বিছানা। তা আমাদের মাটির কর্ম মাটিতেই হবে, অত বাহাদুরি করলে কিন্তু হবে না। হরিবল হরিবল। এই মাটি দুর্গাল থেকে দিয়েছে বলে কমিটি বাবারা নিচে বসবেন না, এটা কিন্তু ভুল ধারণা বাবা।
ওনাকে আমরা আজ আমাদের পাশে পেয়েছি। দু চারটি কথা আমরা জেনে নেব যে এই রাস উৎসব সম্পর্কে ওনার কি অভিমত রয়েছে এবং এই রাস উৎসব ইতিমধ্যেই কতটা গ্রহণযোগ্যতা অর্জন করেছে ভক্তদের মধ্যে।
কারণ মাটির দেহ একদিন মাটি হবে। তাই আমি কমিটি বাবুদের বলবো, যদি আগামী দিন বাউল গান দেন, চেয়ার সরিয়ে দিবেন।
চলুন আমরা কথা বলে নিচ্ছি অবসরপ্রাপ্ত সেনাকর্মী আনন্দচন্দ্র সরকারের সাথে।
এই চেয়ার হচ্ছে যারা
নমস্কার কাকু।
নমস্কার।
বলছি, এই যে একটা রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে, এলাকার একজন প্রবীণ নাগরিক দেশের জন্য লড়েছেন এবং এই মুহূর্তে দেশের কাজ করে বাড়িতে এসছেন, মানুষের সেবায় নিযুক্ত করছেন।
অর্কেস্ট্রার পার্টি আনে, যারা অর্কেস্ট্রার গান শুনে তাদের জন্য চেয়ার, কিন্তু বাউলের জন্য চেয়ার নয়। প্রমাণ আমি দিয়ে যাব। এই যে আপনাদের এখানে মেলা হচ্ছে, আমাদের গাজলডোবা পার্টি হাইওয়ে 7 দিন বাউল গান হয়, সেখানেও আমার দুই দিকে বায়না আছে, সেখানে আমি যাব।
এই রাস উৎসব কি মনে হচ্ছে ধর্মীয় ভাবাবেগে মানুষের কতটা ভাবনা উদ্ভাসিত হচ্ছে এবং এই ভাবাবেগ কতটা ভক্তদের মধ্যে বিস্তারিত হচ্ছে, সেই বিষয়ে যদি বলেন।
আপনি দেখবেন মঞ্চ পাগল হয়ে যাবে, পোয়াল পেতে দিয়েছে, হাজার হাজার দর্শক পোয়ালের উপরে বসে বসে গান শোনার জন্য। বড় বড় শিল্পী এসেছে বাবা, নদিয়া থেকে, বাংলাদেশ থেকে, মালদা, রায়গঞ্জ, বালুরঘাট, শিল্পী আছে, আমিও সেখানে যাব।
আমি একটু বিস্তারিতভাবেই বলতে চাই। ক্লাব প্রভাত গ্রন্থাগার, এই ক্লাব দীর্ঘদিন অতিবাহিত হয়ে গেছে।
তো বাবা আস্তে আস্তে পরিবেশ হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো যাই হোক, মনে কিছু নেবেন না এই কথা বললাম বলে। তো এবার কোনো কথা নয়, সোজাসুজি তরজা পালার মধ্যে যেতে হয়।
এই ক্লাবের দ্বারা, এই প্রভাত গ্রন্থাগারের দ্বারা একটি এখানে প্রাথমিক
বাবা, তোমার তরজা পালা শুনবা তো মা? শুনবা তো?
বাংলা মিডিয়ামে একটা স্কুল তৈরি করেছে এরা একটা স্কুল তৈরি করেছে, যেটা এখানেই আছে, ডক্টর BR Ambedkar শিশু মন্দির, যেটার 42 বছর হয়ে গেছে ওই বিদ্যালয়ে।
তা বাবা, আমার বিপক্ষের শিল্পী যিনি অত্যন্ত জ্ঞানী গুণী, তিনি নাম তার আদিত্য খ্যাপা। তো বাবা দেখবেন,
এখানকার কিছু শিক্ষা অনুরাগী লোক, যারা 40-42 বছর আগে চিন্তা ভাবনা করেছিল
খেপা কাহাকে বলে আমরা জানি বাবা,
বজবসি
যে
কুকুর যদি পাগলা হয়ে যায় ওটার মধ্যে খেপে যায়, তাই না
বজবসি
প্রয়োজনে প্রয়োজনে এখানে একটা আমাদের গ্রামের শিশুদের তৈয়ার করার জন্য একটা স্কুল করা দরকার।
মা? হরি বল, ওটাকে খেপা বলে আর কি, খেপে গেছে। গরু যদি মাথা খারাপ হয়ে যায়, যেটি শিশু পড়ে যায়, ওটাকে বলে খেপে গেছে।
তেমনি আজকে আমি আর্মি থেকে রিটায়ার হওয়ার পরে দীর্ঘদিন হয়েছে, আমি 91-এ রিটায়ার হয়েছি।
তা আজকে আমার যার সঙ্গে গান, একে কি খেপা আমি কিন্তু বুঝতে পারছি না, বুঝতে পারলেন? চেহারা তো দেখেছেন, আমার থেকে বেশ উঁচা লম্বা, আমার থেকে অনেক মোটা সোটা, সব দিক দিয়ে ভালো, দেহের মধ্যে মাংস আছে বাবা, মালদার আমের মতো চেহারা।
রিটায়ার করার পরে এখানে এসে আমি এখানেই এই বয়স পর্যন্ত এখনও এই বোয়ালমারিতেই আছি, বোয়ালমারী নন্দনপুর অঞ্চলের এই বোয়ালমারী বুথের পাশেই আছি আমি।
হরি বল হরি বল।
তো আমাদের একটা চিন্তাভাবনা হলো প্রভাত গ্রন্থাগারের সদস্যরা মিলে যে কোচবিহারে যে রাস, যেটা খ্যাতনামা রাস, তাহলে আমরা জলপাইগুড়িতে আমাদের বোয়ালমারিতে কেননা এই সাময়িক এই এলাকার সমস্ত ভক্তবৃন্দদের জন্য আমরা একটু একটা রাস উদযাপন করতে পারি কি না, সবার সহযোগিতা এবং অত্র এলাকার সমস্ত বিশিষ্ট ব্যক্তিগণের আরও যারা আছে বয়স্ক এবং ইয়ং, তাদের সহযোগিতা নিয়ে আমরা সাহস শুরু করে দিয়েছি।
আমার থেকে বেশ অনেক মোটা সোটা, বুঝতে পারলেন? তো দেখবেন হাতে আবার এই যে লাল পড়া পড়েছে, মায়েরা পরে ও পড়েছে, বুঝতে পারছি না ব্যাপারটা কি, খেপা মানুষের ব্যাপার নাকি? তবে এটা নয় মা, ও কিন্তু একজন মায়ের ভক্ত, মায়ের সাধক। বাড়িতে মায়ের মন্দির আছে, মায়ের সাধক বলে তার হাতে দেখবেন লাল পড়া দেখা যায়। কিন্তু ভালো একজন শিল্পী, ভালো একজন ভক্ত, মায়ের ভক্ত। হরি বল হরি বল। তার সঙ্গে আজ আবার গান করেছে, চেহারা কিন্তু ঠিক মালদার আমের মতো। তা আমের কথা শুনে গল্প পড়ে গেল একটা মানে গল্প করবো কি মা?
4 বছর অতিবাহিত হতে চলল এই রাস শুরু হয়েছে।
ও মা গল্প করবো একটু
তো এখানে আজকে আমি খুব আপ্লুত হয়েছি যে সমস্ত যে সমাগম মেলা, এই মেলায় যে ভক্তগণ যারা উপস্থিত
হবে? আচ্ছা, না গান তো হবে, অসুবিধা নেই, গান শোনার জন্য এসেছেন বাবা, গান
ভক্তদের সমাগম,
হয়েছেন এদের সমাগম দেখে এবং এদের যে একটা মিলন, এদের যে একটা এই মিলন, যে মহান মিলন,
তো শোনাবোই, অসুবিধা নেই। কিন্তু গানের মাঝে মাঝে একটু গল্প দিতে হবে, গল্প না দিলে কিন্তু মানে আসর জমে না।
মিলন ক্ষেত্র।
আর বাউলের কথা কিন্তু হজম হয় না।
জাতি ধর্ম নির্বিশেষে সমস্ত যত মনের কোনো রাজনৈতিক দলের কোনো ইয়ে নেই, এখানে সুন্দরভাবে এরা মিলন, সেই মিলনে আমরা খুব আপ্লুত হয়েছি যে না, এইরকম সমাগম হলেই আমরা একদিন আস্তে আস্তে করে এটা বেড়ে যাবে, আরও অনেক উন্নতভাবে আমরা উন্নত হতে পারবো, সমাগম করাতে পারবো আরও এইভাবেই।
এই যে আসার সঙ্গে সঙ্গে কমিটি বাবুরা কত কিছু আমাদের খাওয়ালো, চা ফা দিয়েছে, ওটা তো হজম করতে হবে তো। তো বাবা ওটা তো হজম করার জন্য মাঝে মাঝে একটু বাউলরা গল্প দেয়, আর গল্প দিলে আসরটা জমে যায়। তারা একটু বাইরে গেছে, এদিকে এসেছে, ডিফেন্ডিং করতে করতে গল্পটা তোমার সারা হয়ে যাবে, বুঝতে পারলেন? তো আজকে যার সঙ্গে গান, চেহারা কিন্তু মালদার আমের মতো। আর মালদার আম আমাদের বাজারে কিন্তু সব থেকে বেশি দাম, তাই না মা? আর মালদার আমে নাকি আমরা কিন্তু একটু বেশি বেশি করে চাটি, কেন বলতো?
এবং সমাজকে আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে আজকার যারা যুবক, যারা তারা সঠিক শিক্ষায় শিক্ষিত হয়ে স্বাস্থ্য সুস্থ রেখে ইয়ং যুবক যুবতীরা, যেটা আমরা দেখতে পাচ্ছি আজকাল যুবতীরা মেয়েরা অনেক সেই গোল্ড কাপ নিয়ে আসতেছে, সোনার কাপ নিয়ে আসতেছে, বিশ্বকাপ জয় হয়ে আসতেছে।
ওর মধ্যে পোকার গোষ্ঠী নাই। আর আমাদের লোকাল আম খাবেন, ওর মধ্যে পোকা বোঝাই পাবেন, তাই না মা? হরি বল হরি বল। কিন্তু মালদার আম বাজারে সব থেকে বেশি দাম। তো বাবা, মালদার একটা হোটেল আছে, বুঝতে পারলেন? তো যখন আমের সিজন চলে আসে, বৈশাখ জ্যৈষ্ঠ মাস, তখন ওই হোটেলে কি করে, আধা পাকা আর আধা কাঁচা আম দিয়ে চাটনি তৈরি করে, বুঝতে পারলেন? আর যখন ওই ভাত খেতে যায় সবাই হোটেলে, তখন ওই সবাইকে একটু আমের চাটনিও দেয়, আঠিও দেয়, ওর মধ্যে অনেক মশলাপাতি দিয়ে খুব সুন্দর টেস্টি করে বানায়, বুঝতে পারলেন?
আমাদের মধ্যেও থেকে আমরাও যেন এরকম গ্রামের মধ্যে থেকে এইরকম ইয়ংদের তাদের ওই রকমভাবে একটু তৈয়ার করতে পারি, এই আশা রেখে এই মেলায় আমরা যারা আছি, আজকে আছি কালকে হয়তো থাকবো না, ইয়ংরা পরবর্তী স্টেজ একটা তারা নেবে এবং এটা দীর্ঘদিন স্থায়ী হবে, আরও বাড়বে এই আশা রাখি।
তো বাবা, ওই হোটেলে একটা প্রতিদিনের কাস্টমার ছিল, সারা বছর ওই হোটেলে ভাত খেত, বুঝতে পারলেন? যখন আমের সিজন চলে আসে, আম দিয়ে চাটনি তৈরি করা হয়, মালিক জানে বা কর্মচারী সবাই জানে যে ওর জন্য একটা আলাদা করে আঠি আর চাটনি রেখে দিতে হয়, কেন ওটা প্রতিদিনের কাস্টমার, বুঝতে পারলেন?
এবং
এইবার হোটেলে এমন ভিড় হয়েছে একদিন, এমন ভিড় হয়েছে, অনেক কাস্টমার এসেছে, আর প্রতিদিনের কাস্টমার যিনি, উনি আবার আসতে একটু দেরি করেছে, বুঝতে পারলেন?
ভক্তদের কাছে আমাদের কমিটির তরফ থেকে মাথা নত করে আমরা তাদের আশীর্বাদ নিয়ে এটা আরও সুন্দর হোক এই আশা রাখি আমি।
উনি আবার ওদিন আসতে দেরি করেছে। আর হোটেলের মালিক অনেক কাস্টমারকে
আগামী আরো 3 দিন এই রাস উৎসব হবে, কি কি অনুষ্ঠান রয়েছে?
জি, 3 দিনে বাউল আছে, বাইরে থেকে শিল্পীরা আসবে, নাচের নৃত্যশিল্পী আছে, ভালো খুব প্রোগ্রাম আছে।
সবাইকে ভাত দিয়েছে, আর সবাই চাটনি খেয়েছে, চাটনি পেয়েছে। এবার ওই চাটনি দিয়ে সব কিছু শেষ, আঠিও শেষ, চাটনিও শেষ। আর প্রতিদিনের কাস্টমার যিনি, উনি আবার খেতে এসেছে একটু পরে।
দক্ষিণবঙ্গ থেকে এক বাউল আসবেন একটা টিম নিয়ে, এই প্রোগ্রামগুলো আরও আছে।
এবার খেতে বসেছে।
ভাতের থালা দিয়েছে, খাওয়া হয়েছে।
একটু আরেকবার নামটা আর পরিচয়টা বলুন।
আমার নাম আনন্দচন্দ্র সরকার, আমি এক্স আর্মি, এখন এখানেই আছি।
এবার খাওয়া শেষেই বলছে, দাদা চাটনি নিয়ে আসুন। এবার হোটেলের মালিক আমার দিকে তাকিয়ে দেখে চাটনিও নাই, আমের আঠিও নাই।
সবাইকে নিয়ে আমি আছি, আমার খুব ভালো লাগছে এই সমাগম।
এবার কি করবে উপায়? এ তো প্রতিদিনের কাস্টমার মাথা খারাপ করে দিল, চাটনি যদি না পায়,
ধন্যবাদ আপনাকে ধন্যবাদ, নমস্কার।
নমস্কার, ধন্যবাদ।
আমের আঠি যদি না পায়। এবার হোটেলে ছোট্ট একটা বাচ্চা কাজ করে, মালিক বলছে, এই বাবু এদিকে আয়, এদিকে আয় তাড়াতাড়ি, এই যে আমিও ভুলে গেছি, তুই কি ভুলে গেছিস?
দর্শক বন্ধুরা, এই যে ধর্মীয় ভাবাবেগ, অর্থাৎ রাস উৎসবের পাশাপাশি আমরা জেনে নিলাম আমাদের এক্স আর্মি অভিভাবক উনি বললেন যে সমাজের যে মেয়েরা রয়েছেন তারা বিভিন্ন খেলাধুলা এখন প্রতিষ্ঠিত, কেউ কেউ দেশের জন্য সোনা নিয়ে আসছেন।
এই যে আমাদের প্রতিদিনের কাস্টমার যিনি, তার জন্য কি আমের আঠি আর চাটনি রেখেছিস? তো ছোট্ট বাচ্চা বলছে, হ্যাঁ কাকু আমি রেখেছি। বলে বাহ, তাড়াতাড়ি দিয়ে আয়। এবার ছোট্ট বাচ্চা যেটা আমের আঠি রেখেছে মা, ওটা গিয়ে দিয়েছে, পাতে দিয়েছে, পাতে দিয়ে পাশে দাঁড়িয়ে আছে। আর ওই ব্যক্তি আমের আঠি চাটতেছে, বুঝতে পারলেন?
এটা বলতে চাইছেন উনি যে এই ধর্মপ্রাণের মধ্য দিয়েও খেলাধুলা, শিক্ষা দীক্ষায় যেন সুনাম অর্জন করতে পারে আগামী দিনে, সেদিকেও তারা লক্ষ্য দিবেন।
এবার আমের আঠি দিয়ে একবার চাটন দেওয়ার পরে বাচ্চাটাকে বলছে, এ তোদের হোটেলে আমি প্রতিদিন ভাত খাই আর প্রতিদিন একটা করে আমের আঠি খাই, চাটনিও খাই, কিন্তু অন্যদিন যে আমের আঠি খাই ওর মধ্যে অনেক স্বাদ পাই, আজকে তুই আঠিটা দিয়েছিস, এর মধ্যে কেন স্বাদ নাই বলতো, বল।
এমনও বার্তা দিচ্ছেন যে ধর্মের পাশাপাশি শিক্ষা দীক্ষায় অগ্রগতি করুক নতুন প্রজন্মের ছেলেমেয়েরা।
যখনই বাবা ধমকি দিয়েছে, বাচ্চাটা কাঁপতে কাঁপতে কাছে গিয়ে বলছে, কাকু আপনাকে যে আমের আঠিটা দিয়েছি না, এর আগে তিনজন চেটে খেয়ে গেছে।
সত্যি খুব ভালো লাগলো ওনার কথা শুনে। অনেক অনেক ধন্যবাদ যারা আমরা উদ্যোক্তাদের পেয়েছি।
ওই যে হোটেলে ভিড় হয়েছে বাবা, একবারে চাটাইছে, আবার রেখে দিয়েছে, আবার চাটাইছে।
আগামী দিনে আরও 3 দিন এই রাস উৎসব অনুষ্ঠিত হচ্ছে, থাকছে বিভিন্ন ধরনের অনুষ্ঠান, ইতিমধ্যেই আপনারা শুনতে পাচ্ছেন, পেয়েছেন।
হরি বল হরি বল বাবা। দেখুন মালদার আম, তাহলে বাজারে কত দাম, ঠিক আমের মতো চেহারা আজকে আমার যার সঙ্গে গান।
আর এই মুহূর্তে মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বাউল গান।
হরি বল হরি বল। তো তিনি দাঁড়িয়েছেন নারদের ভূমিকা, আমাকে দিয়েছে ভগবান শ্রীকৃষ্ণের ভূমিকায়, যিনি বিশ্বের মালিক, যিনি এই বিশ্ব ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করেছে বাবা, যার ইশারা ছাড়া গাছের পাতাও পড়তে পারছে।
আমরা সকলকে অনেক অনেক অভিনন্দন। আমার যে ক্যামেরা পার্সন রয়েছে ওনাকে বলবো আমরা এই মুহূর্তে আজ রাস উৎসবের কিছুটা পরিক্রমা করব। বলছি কেমন লাগছে আজকের এই রাস উৎসব? আপনি তো কমিটির একটা গুরুত্বপূর্ণ দায়িত্বে রয়েছেন, তো কেমন লাগছে ভক্তদের সমাগম দেখে?
আমার 16 বছর না মা, তোমরা মিথ্যা কথা আমি একদম বলি না মা। আমার বয়স বেশি আছে, অসুবিধা নাই, কিন্তু আমার বাউল জগতে এই যে বাউল পোশাকটা পরেছি, এর বয়স হচ্ছে মাত্র 16 বছর।
আমাদের এই কচুয়া বোয়ালমারীর রাস উৎসব এটা 4 বছরে পদার্পণ করলো।
তো ওটাই তো বলবো নাকি? হরি বল হরি বল। তাহলে 16 বছর বয়সে কি শিখেছি আর কি আপনাদেরকে শোনাবো।
যতই বাড়ছে লোক ততই আনন্দ বাড়ছে।
হরি বল হরি বল। তো যাই হোক, আমার নারদ যিনি জিজ্ঞাসা করেছেন, তিনি ভগবান শ্রীকৃষ্ণের ভূমিকায় গিয়ে আমাকে জিজ্ঞাসা করে যায়।
4 বছরের মাথায় এসে যা দেখছি অনেক আনন্দ বেশি। মেলাও বড় হয়েছে, বেড়েছে, মানুষের আর্থিক দিক থেকেও সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছে।
তবে আমি তার ভূমিকা নেওয়া আমার পক্ষে সম্ভব নয়।
আশা করি আমরা আগামী দিনগুলোতে আরও ভালো জায়গায় নিয়ে যেতে পারবো মেলাটিকে।
আমি তার পক্ষে উকিল হয়ে যা জিজ্ঞাসা করেছে কিঞ্চিত সমাধান দেব আসরের ভিতরে।
আজকের অনুষ্ঠান যা হচ্ছে খুব সুন্দর হচ্ছে, খুব ভালো হচ্ছে।
হরিবল হরিবল। তো জিজ্ঞাসাগুলো আপনাদের মনে আছে বাবা?
এ ক্যাটাগরির অনুষ্ঠান হচ্ছে, দর্শক সংখ্যাও অঢেল, অনেক দর্শক এখানে ভিড় করেছে।
এক নম্বর জিজ্ঞাসা করে যায়, রাস কাহাকে বলা হয়? রাস শব্দের অর্থ কি?
আজ আশা করি আগামী কালকের অনুষ্ঠান এবং তার পরের দিন, পরের দিনেরও অনুষ্ঠান, বাকি 3 দিনের অনুষ্ঠানও আরও অনেক ভালো হবে।
প্রথম রাস কোথায় হয়েছিল? হরিবল হরিবল। আমার দেহের ভিতরে রাস কোথায় হচ্ছে?
আগামী কালকের অনুষ্ঠানে রয়েছে দীপালি বর্মন এবং কুচবিহার থেকে আগত মোদক বাবু, খুব ভালো অনুষ্ঠান হবে।
আমার দেহে মহাজন বলেছেন, যাহা আছে বিশ্ব ব্রহ্মাণ্ডে তাহা আছে আমার দেহ ক্ষুদ্র ভাণ্ডে। যদি তাই হয় তাহলে বৃন্দাবন আছে, রাসটাও তাহলে এই দেহের মধ্যে আছে।
এবং পরের দিন রয়েছে দক্ষিণবঙ্গ থেকে আগত রিঙ্কি দাসী বাউল। আচ্ছা, তিনি হচ্ছেন জাত বাউল, যাকে বলা হয় জাত বাউল।
কোথায় রাস হচ্ছে আর কোথায় ভগবান শ্রীকৃষ্ণ, কোথায় রাধারানী, ইত্যাদি ইত্যাদি জিজ্ঞাসা করে যায়।
উনি তত্ত্ব বিশ্লেষণ করে সুন্দরভাবে ওনারা ওনাদের টিম নিয়ে আসবেন, পরিবেশন করবেন 10 তারিখ।
হরিবল হরিবল। আপনাদের সকলেরই জানা, কারণেই অজানা। কারণ আপনারা সকলেই গুরু করেছেন, গুরুর ঘরে গিয়েছেন, আর গুরু করলে সবকিছু জানা যায়, দেহের
এবং শেষ দিন 11 তারিখে রয়েছে একটি যাত্রা গান। আশা করি সেদিনও আমাদের এখানে মানুষের ঢল নামবে, শ্রোতার ঢল নামবে এবং রাস উৎসবে আসার দর্শনার্থীর সংখ্যা বাড়বে।
কোথায় কি আছে সব গুরুর কৃপাতে আমরা জানতে পারি, বুঝতে পারি গুরুর কৃপায়। তবু যেহেতু জিজ্ঞাসা করে যায়, আমি অবশ্যই সমাধান দিব ধর্মসভায় সুরছন্দ ধরে।
হ্যাঁ, ধন্যবাদ। আপনার পরিচয়টা একটু দেবেন, কি দায়িত্বে রয়েছেন?
আমার নাম ব্রজবাসী সিদ্ধা। আমি এই রাস কমিটির হিসাব রক্ষক হিসাবে রয়েছি।
ধন্যবাদ।
মনে রে মন
কেমন লাগছে অনুষ্ঠান?
বৃন্দাবনে মন তোর এ দেহে আছে।
গান ভালো লাগছে? কোথা থেকে আসেন? কি নাম আপনার?
এই হৃদয় বৃন্দাবনে বাবা শ্যামের বাঁশি বাজতেছে সর্বদাই।
আজকে কি প্রথম আসলেন? আরো 3 দিন হবে, আসবেন?
দেখেন একটা ছোট্ট বাচ্চার বুকে আপনি কানটা দেবেন, দেখবেন ধিক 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 করে কিছু একটা আওয়াজ পাওয়া যাবে, তাই না বাবা?
আচ্ছা, আজকে ভালো হচ্ছে অনুষ্ঠান? কেমন ভিড় পড়েছে মানুষের? ভালো ভিড় হয়েছে।
ওটাই শ্যামের বাঁশি।
কি নাম বললেন? কোথা থেকে আসেন?
ওই বাঁশি বাজনা যদি বন্ধ হয়ে যায় তাহলে বল হরি বল হরি বল।
হলদিবাড়ি চৌরঙ্গি। ধন্যবাদ। হ্যাঁ, ভালো লাগছে? বাউল গান হচ্ছে তো?
বৃন্দাবনের মাঝে শ্যামের বাঁশি বাজতেছে, গোলক বৃন্দাবনে মন তোর এ দেহে আছে, গোলক বৃন্দাবনে মন তোর এ দেহে আছে।
ভালো লাগছে? মানুষ কেমন হয়েছে? মানুষ প্রচুর মানুষ হয়েছে। কয়দিন আসলেন? কয়দিন? 3 দিনে আসছিলেন? কি নাম আপনার? কি নাম?
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ।
ধন্যবাদ। কেমন লাগছে ভাই রাস উৎসব?
ভালো লাগতেছে তো, অসাধারণ।
ভালো আছে। গান কেমন হচ্ছে? গান কোথা থেকে আসো তুমি?
গান ভালো চলতেছে তো। আমি বালুটির থেকে।
বালুডিপ। মানুষ কেমন হয়েছে?
মানুষ তো প্রচুর মানুষ হয়ে গেছে, প্রচুর মানুষ।
প্রচুর মানুষ হয়েছে। বলছি আরো 3 দিন অনুষ্ঠান হবে, আসবা?
আরো 3 দিন প্রোগ্রাম আছে।
আসবা?
হ্যাঁ, 3 দিন আসতে হবে।
কি নাম ভাই?
রমণী রায়, রমণী রায়।
ধন্যবাদ।
আসছে
মঙ্গলবার কি থাকছে আপনাদের?
এটা অর্কেস্ট্রার টিম, ওটা তাদেরকে দিবেন, আমাদেরকে দিবেন, আমাদের বাউলদের কাছে শুধু প্রেম, প্রেম
আপনারা করবেন তো এই মঞ্চে? রাধারানী। কোন অপরা?
শোনো শোনো ওগো নারদ বলি তোমার রাস শব্দের কি বা অর্থ আমি বলবো এ সভায়।
রাধারানী অপরা। একদিনই হবে, একদিনই হবে। কি নাম গানটার নাম কি বললেন? আলোমতি প্রেম কুমার। কেমন লাগছে রাস উৎসব?
খুব ভালো।
কি হচ্ছে অনুষ্ঠান?
রাম রাধা
কি হচ্ছে?
বাউল,
রতে রাধা
বাউল গান।
হ্যাঁ,
আর শব্দে
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কৃষ্ণ।
মানুষের ভিড় কেমন?
হরিবল হরিবল।
মোটামুটি অনেক মানুষ,
হ্যাঁ, প্রচুর মানুষ,
মাঝখানে যে আকার আছে বাবা, ওটা
অনেক মানুষ,
অনেক মানুষ।
একটা পাঁচিল,
অনেক মানুষ।
গতকালের চেয়ে ভিড় হয়েছে?
ওটা একটা মায়া নদী।
হ্যাঁ, গতকাল এসে ভিড় হচ্ছে।
আচ্ছা, কয়দিন আসলেন?
তো বাবা
কি
কয়দিন আসলেন?
এই যে আমাদের দেহ যে
না, প্রতিদিনই আসি।
আচ্ছা, আরো 3 দিন হবে, আসবেন?
কুণ্ডলী আছে বাবা, এই যে চতুর্দল পদ্ম,
হ্যাঁ, আসবো।
কোথায় বাড়ি?
এই চতুর্দল পদ্মের
বাড়ি দেউসিপাড়া, অনাথ বর্মন।
কি নাম আপনার দাদা? ধন্যবাদ। অনুষ্ঠান কেমন লাগছে?
একটা নদী,
বলছিলাম মানুষ কেমন হয়েছে আজকে?
এটা হচ্ছে জীবাত্মা, এখানে জীবাত্মার বাস, এখানে পরমাত্মার বাস বাবা।
প্রচুর মানুষ হয়েছে কি? অনেক মানুষ হয়েছে কি? ভালো। গতকাল হ্যাঁ,
তো বাবা এই জীবাত্মা যখন ওই যে পাঁচিল টপকে যখন ওই পরমাত্মার কাছে যায়, যখন মিলন হয়, ওটাকেই রাস বলে।
মেলা মেলা কেমন জমছে? ভালো জমছে। কয়দিন আসলেন?
জয় জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিবল হরিবল হরিবল।
জিনিসগুলো ভালো আছে? কি নাম আপনার?
আমাদের সহস্রারে হয় রাস।